আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজ নিয়ামত আছে, কিন্তু ভালো লাগে না, মন বসে না, মন বসে না। আল্লাহ তাআলা মনের খবর রাখেন কি রাখেন না? আল্লাহ তাআলা বুঝতে পারেন আদম তো একা জান্নাতের ভিতরে আছে। দেখেন না বাবা তাকে ইটালি, ছেলেটা বাড়ির ইটালি থেকে লক্ষ লক্ষ টাকা দেয়, ছেলের একটা মোটর সাইকেল দিছে, মোটর সাইকেলে উঠছে না বিমান উঠছে, সে কিন্তু বুঝতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আনন্দ আর আনন্দ চক্কর লাগায়। ঘরের ভিতরে যখন আসে, রাত্রে যখন ঘুমায়, বিবাহের বয়স হয়ে গেছে, তার ঘুম ধরে না। কেন? সব আছে, একটা জিনিস নাই, সেই জিনিসটা হইল নারী। কথা বলেন ঠিক না বিঠিক? নারীর দাম আছে না নাই? রসুল বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। রসুল বলেন গোটা দুনিয়াটাই সম্পদ, এর সম্পদের ভিতরে সবচেয়ে উত্তম সম্পদ হইল একজন নেককার নারী। পড়েন সুবহানাল্লাহ। এখন আসুন নেককার নারী কাহাকে বলা হয়? রসুল বলেন ওই ব্যক্তিটাই হইল নেককার নারী, যে নারীর দিকে তার আপন স্বামী তাকায়, তাকানোর সাথে সাথে চেহারা দেখিয়ে আনন্দ পায়। সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা, তোমার চেহারা তোমার স্বামী যখন দেখবে আনন্দ পাবে কখন? যখন তোমার আচার আচরণে, তোমার স্বভাবে, তোমার ব্যবহারে তোমার স্বামী সন্তুষ্ট থাকে। যতবার তোমার চেহারার দিকে তাকাবে তখন তোমার স্বামী আনন্দের হাসি হাসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে কোনো জিনিসের কি অভাব আছে? অভাব নাই, তবে একজনের অভাব, যারে হাতে ধরে ধরে হাঁটেন যুবক ভাইয়েরা। পাতারিয়া স্কুলের সামনে অপেক্ষা করেন লাইলির জন্য, লাইলি এই দিকে যাবে, আমার দিকে তাকাবে। কেন? মনের মধ্যে শান্তি পাওয়া যায়। শান্তি কিন্তু এখন না, বিয়ের আগে নয়, বিয়ের পরে, ঠিক কিনা?